আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Lieutenant colonel Mainul, medicine specialist. আজকে আমরা কথা বলবো গ্যাস্ট্রিক নিয়ে বা অ্যাসিডিটি নিয়ে। যে আমাদের চেম্বারে কিছু রুগী আসেন যারা বলেন যে স্যার আমার পেট ব্যথা, বুক জ্বালা পোড়া, ক্ষুধামন্দা, সকালবেলা ঘুম থেকে উঠে আমি খেতে পারি না, পেটে সবসময় একটা অস্বস্তি থাকে, পেট ফুলা ফুলা ভাব থাকে এবং এটার জন্য আমি প্রায় মাস থেকে বৎসর ধরে গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। এখন আসেন দেখি এই যে আমাদের এই উপসর্গগুলো হয়, এগুলোর আসলে কারণ কি? কারণ হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে এগুলো গ্যাস্ট্রিক, অর্থাৎ আপনার পাকস্থলীতে ক্ষতস্থানের জন্য হতে পারে, ক্ষত তৈরি হওয়ার জন্য বা আলসার তৈরি হওয়ার জন্য হতে পারে। অ্যাসিডিটির জন্য কিন্তু এটা আলসার না হয়েও কিন্তু আপনার এই ধরনের সমস্যা হতে পারে। এখন যদি আপনার আলসার হয় তাহলে কাদের হবে আলসার? আলসার সাধারণত যারা দেখা যায় যে মাথা ব্যথা, বুক ব্যথা, তারপর কোমর ব্যথা, হাঁটু ব্যথার জন্য মাঝে মধ্যে অতি উচ্চ মাত্রার ব্যথানাশক ঔষধ খান, যেমন ক্লোফেনাক, ইন্ডোমিথাসিন, আইবুপ্রোফেন, কিটোরোলাক জাতীয় ঔষধ খান, তাদের কিন্তু দেখা যায় যে পাকস্থলীতে এরকম আলসার হতে পারে। আরেকটা হচ্ছে আমাদের জন্মগতভাবে আমাদের পেটের মধ্যে এক ধরনের একটা জীবাণু আছে যেটার নাম হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি একটা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া যদি কারো বেশি থাকে পেটের মধ্যে তারও কিন্তু এ ধরনের গ্যাস্ট্রিকের আলসার হতে পারে। আপনার যদি খাবারের অভ্যাস ঠিকমতো না থাকে, আপনি যদি দেখা গেল সকালবেলা খেলেন, এরপর 6-7 ঘন্টা আবার আপনার খাবারের খবর নাই, এরপর আপনি আবার খেলেন, অর্থাৎ আপনি 3-4 ঘন্টার মধ্যে যদি কিছু না খান তাহলে পরে অতিরিক্ত অ্যাসিড আপনার পাকস্থলীতে নিঃসরিত হয়ে আপনার কিন্তু বড় ধরনের আলসার করতে পারে। এখন এই তিনটা কারণের যে কোন কারণে হলো সেটা বুঝতে হলে আপনাকে কিন্তু আপনার ডাক্তারের শরণাপন্ন হতে হবে। একটা এন্ডোস্কোপি করে আমরা কনফার্ম করব যে আপনার পাকস্থলীতে এরকম গ্যাস্ট্রিক আলসার আছে কিনা। যদি থাকে এবং সেটা যদি আপনার জীবাণুর জন্য হয়ে থাকে তাহলে আমরা আপনাকে 14 দিনের একটা চিকিৎসা দিব, সেখানে অ্যান্টিবায়োটিক থাকবে, সেখানে গ্যাস্ট্রিকের ওষুধ থাকবে, আপনি ভালো হয়ে যাবেন। আর যদি দেখা যায় যে না, জীবাণু না, অন্য কোনো কারণে অতিরিক্ত ব্যথার ওষুধের কারণে হচ্ছে, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। আমরা বলে দিব আপনি কতদিন খাবেন। কিন্তু আপনি যদি লং টাইম খান যেটা আপনার প্রয়োজন নাই, তাহলে কি হতে পারে? তাহলে হচ্ছে অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধের কারণে আপনার কিন্তু রক্তশূন্যতা তৈরি হতে পারে, আপনার হাড়ের ক্ষয়জনিত রোগ তৈরি হতে পারে, আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে, এমনকি আপনার পাকস্থলীতে মরণব্যাধি ক্যান্সারও হয়ে যেতে পারে। তাই আমি বলবো আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কখনোই অতিরিক্ত পরিমাণে গ্যাস্ট্রিকের ঔষধ খাবেন না। তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবসময় জেজি হেলথ কেয়ারের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।